আমেরিকান নির্বাচনের আগে নতুন নির্বাচিত যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি একটি টুইট করেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুরা এদেশে নিরাপদে নেই, এরকম কথা দিয়ে শুরু করেছিলেন এবং তার একটা সঠিক সমাধানও তিনি প্রত্যাশা করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প জেতার পরে ব্যাপারটা আরও বেশি আলোচনা তৈরি করেছে এবং ডোনাল্ড ট্রাম্পের সেই টুইটটা নিয়ে আজকে পর্যন্ত আলোচনা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন আমরা চিটাগাংয়ে হিন্দুদের ওপরে বিভিন্ন রকমের কার্যকলাপের দৃশ্য দেখেছি, এবার আরেকটা ঘটনা ঘটল রংপুরে। রংপুরে সনাতনীরা একটা মহাসমাবেশ করতে চেয়েছিল, সেই সমাবেশে নানা রকমভাবে বাধা দেওয়া হয়েছে, যাত্রাপথে বাধা দেওয়া হয়েছে, হোটেল থেকে বের করে দেওয়া হয়েছে। এরকম ঘটনা যখন ঘটছে তখন বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান কোথায়? ভারতের দালাল হিন্দু সনাতনীদের ভারতের দালাল বলা এবং আওয়ামী লীগের দালাল বলা, এভাবে আখ্যা দিয়ে আদতে আমরা বাংলাদেশ হিসেবে আমাদের নিজেদের অবস্থান নষ্ট করছি কিনা সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম রংপুরে এবার হিন্দুদের একটা মহাসমাবেশ হয়েছে। চিন্ময় প্রভু হিন্দুদের নেতা, তিনি এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন তাদেরকে গত সন্ধ্যায় তারা যে হোটেলে ছিলেন সেই হোটেল থেকে পুলিশ নাকি বের করে দিতে বলেছে। হোটেল মালিকরা এই গেস্টদের বের হয়ে যেতে বলেছেন এবং তারা জানিয়েছেন, চিন্ময় প্রভু যেটা বলেছেন সংবাদ সম্মেলনে স্পষ্ট করেই বলেছেন, পুলিশের দিকে অভিযোগ করেছেন যে পুলিশ হোটেল মালিকদের বলেছে তাদেরকে বের করে দিতে হবে সন্ধ্যার মধ্যে, তারা কেউ থাকতে পারবে না। এই যদি হয় সাম্প্রদায়িক সম্প্রীতির নজর, তাহলে কিন্তু বাংলাদেশ বড় ধরনের বিপাকেই পড়বে এবং বাংলাদেশ যখন বিপাকে পড়বে সব থেকে বেশি বিপাকে পড়বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। একটা ভিডিওর ক্লিপিংস আমরা দেখাচ্ছি, এরকম বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ভাইরাল হয়ে গেছে। ভিডিওটা দেখুন।
এখন আছি কাউনিয়া বাস স্ট্যান্ডে, আমাদের সমাবেশে যেতে বাধা দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু কর্মী এসে বাধা দিচ্ছে, বাস আটক করে।
এই ভিডিওতে যেটা দেখা গেল সেটা হচ্ছে স্পষ্ট ইসলামী আন্দোলনের নামে কিছু লোক, লেবাসধারী কিছু লোক হিন্দুদের কাউনিয়া থেকে, রংপুরের কাউনিয়া থেকে একটি বাস আটকে দেয়, তারা যেন যেতে না পারে, তাদেরকে জোর করে নামতে বাধ্য করে এবং তাদের পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছিঁড়ে ফেলায়। তাদেরকে ভারতের দালাল হিসেবে গালাগালি করা হয় এবং আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর হিসেবে গালাগালি করে বাস থেকে নামিয়ে দেয়া হয়। চিন্ময় প্রভু অভিযোগ করলেন হোটেল থেকে তাদেরকে বের করে দিতে বলা হয়েছে এবং আমরা ভিডিওতে দেখলাম যে বাস থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা যেন মহাসমাবেশে যোগদান করতে না পারে, এরকম অবস্থা। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম এরই মাঝে বিভিন্ন ধরনের খবর প্রচার কিন্তু শুরু করে দিয়েছে। ভারতীয় গণমাধ্যম থেকে এটা আন্তর্জাতিক গণমাধ্যমে চলে যাবে। ভারতও তো আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যেই পড়ে, তারপরেও ভারতকে না হলে বাদই দিলাম, আন্তর্জাতিক গণমাধ্যমে যাবে। এরই মাঝে আল জাজি আল জাজিরায় একটা রিপোর্টও হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের এই দৃশ্য বাংলাদেশের জন্য ভালো কিছু হচ্ছে না। সংখ্যালঘুরা একটা হিন্দু সংখ্যালঘুরা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠ যারা, তারা একটা মহাসমাবেশ করবে। তাদের মহাসমাবেশ থামানোর যে সরকারি প্রক্রিয়া, এই প্রক্রিয়া কোনোভাবেই সরকারের জন্য পজিটিভ কোনো সিগন্যাল বয়ে আনতে পারে না। এর সঙ্গে একটু কানেক্টেড যদি করি তাহলে আল জাজিরার সঙ্গে ডক্টর ইউনূস সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপরে নির্যাতন প্রসঙ্গে তিনি বলেছিলেন যে এরকম ঘটনা যা ঘটেছে তাদের অধিকাংশই আওয়ামী লীগ করে। অর্থাৎ হিন্দুদের তিনি আওয়ামী লীগ, তিনি নিজেই হিন্দুদের আওয়ামী লীগ হিসেবে আখ্যা দিয়েছিলেন। এটা আওয়ামী লীগের ওপরে নির্যাতন, এভাবে পাশ কাটানোর মবটা আওয়ামী লীগের ওপরে হয়েছে, এভাবে পাশ কাটানোর চেষ্টা করেছেন। আবার হিন্দুদের দেখা গেল ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, এরকমভাবে আজকে রংপুরে আখ্যা দেয়া হলো। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে এই দৃশ্য কি আমরা দেখতে চাই আদৌ? আওয়ামী লীগের দালাল হিন্দুদের বললে সরকারের কি কোনো লাভ হবে? বাংলাদেশের কি কোনো লাভ হবে? নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখলে বাংলাদেশের এবং সরকারের লাভ হবে? আন্তর্জাতিক মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্পের সেই টুইটের পরে আন্তর্জাতিক মিডিয়া আমরা দেখেছি আমেরিকা থেকে প্রতিবাদ জানানো হয়েছে, যুক্তরাজ্য থেকে প্রতিবাদ জানানো হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটার বিরুদ্ধে কথা বলেছেন। সব মিলিয়ে লেজে গবরে অবস্থা হতে যাচ্ছে কি এই সরকারের? সরকারের প্রশাসন যদি চিন্ময় প্রভুর অভিযোগ যদি সত্যি হয়, পুলিশ যদি হোটেল মালিকদের বলে ওদের হোটেল থেকে বের করে দাও, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর ঘটতে পারে না। এটা আন্তর্জাতিক মিডিয়ায় কি পরিমাণ প্রভাব বিস্তার করবে সেটা অনুমান করাটাও কিন্তু কঠিন হয়ে যাবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ থেকে সাম্প্রদায়িক দেশে পরিণত হওয়ার যে মহড়া চলছে সেটা কিন্তু খুব একটা কাজে দেবে না। এরই মাঝে বিভিন্ন উপদেষ্টাদের নানা রকম বিতর্কিত মন্তব্য, আসিফ নজরুল নজরুল ইনস্টিটিউটে গিয়ে রবীন্দ্রনাথ সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, মোস্তফা সরোয়ার ফারুকী নতুন ইসলামী সংস্কৃতির কথা বলছেন। সব মিলিয়ে এই এই সরকারের ডামাডোলের মধ্যে যদি সব কিছু ইসলামিকীকরণ করার নামে হিন্দুদের উপরে নির্যাতনের ব্যাপারটা আসে, হিন্দু কবি বলেই নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে হেউ করে কথা বলা এবং আসিফ নজরুলের মতো একজন শিক্ষিত মানুষ যদি এই কাজটা করে, তাহলে রংপুরে কাউনিয়াতে যারা বাস আটকাচ্ছে তাদেরকে আসলে থামানোটা খুব মুশকিল হবে। আমার মনে হয় সরকার ভুল পথে এগোচ্ছে, যে সমালোচনা চতুর্দিকে তৈরি হচ্ছে, এই ভুল পথ থেকে সঠিক পথে আসতে হবে, নতুবা সরকার আমার মনে হয় বড় ধরনের বিপদের মধ্যেই পড়ে যাবে আন্তর্জাতিক অঙ্গনে। আন্তর্জাতিক চাপ যদি বেড়ে যায় তাহলে কিন্তু এই সরকারের পক্ষে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে স্বপ্ন নিয়ে সরকার তৈরি হয়েছিল সেই স্বপ্ন কিন্তু খুব দ্রুতই ভেঙে যাবে। এই স্বপ্ন ভেঙে যাক এটা কি তারা চায়? যদি তারা না চায়, আমার মনে হয় যে এই পথ থেকে সরে আসা উচিত। কারণ সেন্সিটিভ ইস্যুতে আপনি যত ইনভলভ হবেন সেটার প্রতিক্রিয়া আরও অনেক বেশি মারাত্মক হিসেবে আপনার দিকে ধেয়ে আসবে। দর্শক, আপনার কি মনে হয় কাউনিয়াতে হিন্দুদের ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলে যে বাস আটকে দেয়া হলো, যে ভিডিও সামান্য একটু আপনাদেরকে দেখালামও, এরকম ঘটনা রংপুরে অনেক জায়গায় ঘটেছে, হোটেল থেকে বের করে দেওয়ার ঘটনা, এই ঘটনাগুলো কি ইঙ্গিত দিচ্ছে বর্তমান সরকারকে কেন্দ্র করে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।